এইটাই নিয়ে যাচ্ছি, এতেই হয়ে যাবে। এই ঘুমে শুয়ে থাক, উঠতে হবে না, উঠতে হবে না, শুয়ে থাক। আবার অনেকদিন পর ব্লগ তৈরি করছি, আর আটটা বারবার বেরিয়ে যাবে এইভাবে। তো কিছুদিন আগেই আমি দোকানের একটা ভিডিও ছেড়েছিলাম। তো নতুন এখানে বাড়ির কাছে একটা দোকান নিয়েছি, সেই দোকানটায় আজকে ছুটি আছে, আমরা বাড়িতে কাজ করছি না, তো আজকে আমি দোকানে বসবো। চলো তোমাদের দোকানটা দেখাবো আজকে। এই হলো আমার নতুন দোকান রয়্যাল ফার্নিচার। আর আগে দোকানটা তো তোমরা দেখেছিলে, তো সেই দোকানটা এখন ওইখানে দোকান ছেড়ে দিয়েছি। তো এইখানে আবার নতুন দোকান নিয়েছি। এই দোকানটা অনেকটা বড়, আর এটা একদম রোডের ওপর, সেই জন্য এইখানে অনেক মানুষজন যাতায়াত আছে, অনেক সুবিধা আছে যার জন্য। আর বাড়ির কাছে যখন তখন বাড়ি যাওয়া যাচ্ছে, বাড়ি থেকে আসা যাচ্ছে। আর যেহেতু আমরা বাড়িতে কাজ করি, তো এই জন্য এখানে অনেক সুবিধা হয়েছে। আর এটা 2025-এই নিলাম দোকানটা। তো আগের দোকানটা কেমন ছিল আর এখনকার দোকানটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর অনেকদিন পর আমি ব্লগ তৈরি করছি, আজ প্রায় 2 মাস হয়ে গেল, 2 মাস কোথায়, প্রায় 11 মাস হয়ে গেল আমি ব্লগ শ্যুট করিনি। তো আর মোবাইলটাও অনেকটা ব্যাকডেটেড হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি, যার জন্য এই আর খুব বেশি কাজের চাপ, তো তোমাদের কাজগুলো দেখাবো, যার জন্য আমি ব্লগ তৈরি করতে পারি না, আর ব্লগ ওই জন্য বানাই না। আর সেই ডাক্তার এমসে যখন থেকে ডাক্তার দেখাচ্ছিলাম তখন থেকে ব্লগ বানানো আমি বন্ধ করে দিয়েছি, প্রায় 1 বছর হয়ে গেল। তো আবার নতুন করে ব্লগ ভাবছি তৈরি করবো, তাছাড়া করবোই বা কি। আর কাজটা এখন একটু হালকা আছে, যার জন্য ব্লগ আবার আজকে শ্যুট করতে সময় পেলাম, নাহলে এতক্ষণ আমরা কাজে ব্যস্ত থাকি, তো যার জন্য আর শ্যুট করা হয় না। হ্যাঁ প্যাম প্যাম প্যাম। মোবাইলটা কিছুদিন আগে পড়ে ভেঙে গেছে, আর এই অবস্থা। তো যাই হোক, এই হলো আমার রয়্যাল ফার্নিচারে এই ধরনের কিছু নতুন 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 কাঠের জিনিস, এইগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেছি, তো এইগুলো বিক্রি করছি। তো চাপড়ায় আমাদের এইখানে এরকম এখন কাঠের দোকান কোনো দোকান নেই এইরকম, যার জন্য বা আমি ভাবলাম আমি করি। তো এই একটা র্যাক, আমি এটা আমার হাতে তৈরি করা, কিছু কিছু জিনিস এগুলো যেগুলো আমার হাতে তৈরি করা। এইটা একটা আয়না, আর এখানে সব চিরুনি মিরুনি রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে। আর একটাও নতুন র্যাক তৈরি করেছি আমি, এই যে এটা কর্নার সেলফ, এটা কর্নারে দেওয়া যায়, কর্নারে দেওয়া যাবে যে কোনো জায়গায়। এখানে ছোটো ছোটো কিছু মানে সাজানো যাবে। সবই হোম ডেকোরের জিনিস পাওয়া যাচ্ছে আমার এখানে। আরও কিছু আছে। তো এইসব জিনিসগুলো আমি বিক্রি করছি। আর এখন এই যে এখানে লাঠি আছে বয়স্কদের, আরও ভ্যারাইটিস লাঠি আমি নিয়ে আসবো। এই কিছু দিই, এখন অল্প কিছু মাল দিয়ে শুরু করছি। আস্তে আস্তে ইচ্ছা আছে এটাকে মানে আরও প্রচুর প্রচুর মানে জিনিসে ভরিয়ে দেবো, মানে ফার্নিচারের সমস্ত রকম আইটেম যাতে আমার এখানে পাওয়া যায়, Chapra Royal Furniture. তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে। তো ততক্ষণের জন্য সকলে ভালো থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye bye.